মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে 6 বছরের শিশুকন্যাকে ডেকে নিয়ে গিয়ে বাড়ির ভিতরে ধর্ষণের অভিযোগ উঠল 55 বছরের এক বৃদ্ধর বিরুদ্ধে। বৃদ্ধের নাম সোমনাথ মাল বলে জানা গেছে। পেশায় চাষাবাদের সঙ্গে যুক্ত। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর 1টা নাগাদ 6 বছরের ওই শিশুকন্যা খেলা করছিল। সেই সময় তাকে বাড়ি ডেকে নিয়ে যায় 55 বছরের বৃদ্ধ সোমনাথ মাল। সেখানে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরিবারের অভিযোগ, ওই শিশুকন্যা বাড়ি ফিরে এসে যন্ত্রণায় ছটফট করছিল। সেই সময় তাকে জিজ্ঞাসা করলে সমস্ত ঘটনা খুলে বলে ওই শিশুকন্যা। খবর পাওয়া মাত্রই সাথে সাথে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। আর লিখিত অভিযোগ পাওয়ার পরে ঘটনাস্থলে ছুটে যায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। গ্রেপ্তার করা হয় বৃদ্ধকে তার বাড়ি থেকেই। মাত্র 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণের খবর পাওয়া মাত্রই এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়।
আমি রান্না করছিলাম, আমার মেয়ে খেলা করতে গেলো, বললাম মা হাত ভেঙেছিল আমার মেয়ে, পরশু দিনকে হসপিটাল থেকে আমি হাত ব্যান্ডেজ করা খুলে নিয়ে এসেছি। তো বললাম মা আমি একটু বাইরে খেলে আসছি। তো বলছে, যাও, ছুটাছুটি করবে না, হ্যাঁ, একটু বসে খেলবে তাই বললো। তো গেল মা, আমার মেয়েটা গেল, নিয়ে বললো কি মা আমি আসছি। ঠিক আছে যাও। আমরা রান্না করতে বসলাম, আমি রান্না করছিলাম। নিয়ে খানিক পরে মা, আমার মেয়ে ঘুরে এলো। আমি বলছি কী হয়েছে তোমাকে? বলছে মা আমি ছাদে গেছি একটু। বলছে যাও তুমি ছাদে ঘুরে এসো, লাফাবে না, ছুটবে না, হাত ভাঙা আছে তোমার, ছুটবে না। নিয়ে আবার নেমে চলে এলো। নিয়ে স্যার সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে স্যার। নিয়ে বলছে কি, আমি বলছি তোমার কী হয়েছে মা? বলছে, কিছু হয়নি মা, আমার কাছে আমি রান্না করতে সবজি কাটছি বসে, আমার কাছে এসে বসলো। বলছে মা, তা আমি বলছি, কী হলো তোমার? তো কিছু হয়েছে, তুমি কাঁদছো, তুমি মুখ ফুলিয়ে আছো, তুমি কথা বলো না, আমাকে ভয়, তোমাকে মেরেছে কেউ না হাতে লাগালছে ভাঙা হাতে, তাই বলছে। বলছে না আমাকে মা কিচ্ছু করেনি কেউ। তা আমি বলছি কী হলো বলো? বলছে আমাকে পরসার বাদলের দাদু আমাকে খারাপ কাজ করলে। আমি বলি তোমাকে খারাপ কাজ কী করেছে বেটা, মেরেছে না গাল চিপে ধরে আছে তোমার? তাই বলছে। আমি বলছি, না মা এরকম কিছুই করেনি। বলছে মা আমাকে ঘরে ডাকলো, বললে কি রীতি শুন, আমাদের ঘরে একটা জিনিস ব্যাগই পাই না, আমাকে পেড়ে দিবি, তোকে চারবো আমি, তোমাকে পেড়ে দিবি। ছোটো ছেলে যা, আর বাচ্চা বাচ্চা ছেলে খেলছিল, ওরা নিয়ে গেল, নিয়ে মেয়ে গেছে, ডেকে নিয়ে গেছে ওকে। নিয়ে ওকে ধরেন দুটো ছেলের ঘর ফাঁকা ছিল, একটা ছেলের ঘরে ভরে ওকে কপার দিয়ে দিয়েছে। আমার মেয়েটা যে আমাকে এসে যা বললো আমি সেটাই বলছি। নিয়ে বললো মা আমার প্যান খুললো, নিয়ে আমাকে গলায় বলছে কি যে আমি তোকে যা করবো তুই কাউকে বাড়িতে বলবি না, তোর বাবা নাই বাইরে আছে, তোর মা একাই আছে ঘরে, তোকে কেটে ফেলে দেবো না কেলানে ফেলে দিয়ে আসবো বস্তায় ভরি, তোর মারাও জানতে পারবে না, বলে কোথায় চলে গেছে তাই বললো। বলছে মা ও আমাকে করলো, খারাপ কাজ করলো, করে আমার ব্যথা খুব যন্ত্রণায় সস্তা পেয়েছিলাম না, আমার ভিতরে কি বেরোলো, আমার গোটা প্যান দিয়ে চেটপাট করে সব কি আসছে, আমি খুলে দেখলাম সঙ্গে সঙ্গে, দেখছি তো হ্যাঁ ভিতর থাকা বীর্য বেরিয়ে আসছে। আমি খুললাম, খুলে ওকে বললাম কি বেটা চুপ, 2 মিনিট ধৈর্য ধর। তখন আমার মানে মাথায় আর কোনো কাজ করে না। আমি সঙ্গে সঙ্গে মায়ের ঘরে ফোন করলাম, তো ওকে বলেছে কি তুই এই কাজ করলাম তোকে, তুই কালকে আবার আসবি, পরশু দিনকে আবার আসবি, তোকে ক্যাডবেরি দিব, আর এই কথা কাউকে তুই বলবি না, তুই বলিস তো তোকে আমি কেটে ফেলে দেবো না কেলানে ফেলে আসবো তাই বললে। নিয়ে বলি তুই বেটা ধৈর্য ধর, কিছু বলিস না, আমি মামাকে ফোন করছি। আমার ভাইকে ফোন করলাম, ভাই বললে যে আমরা গেছি, তুই থাক বাড়িতে।
এই নিয়ে এইটুকু মানে সব।
যেই ঘটনা ঘটিয়েছে তার বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার দুটো বাড়ির পাশে।
আচ্ছা, কি নাম তার?
তার নাম সোমনাথ মাল, ভালো নাম সোমনাথ, আর আমরা ডাকি সবাই কালটু বলে, কালটু মাল।
আচ্ছা।
তো বাচ্চাটা খেলা করছিল কোথায়?
বাচ্চাটা রাস্তাতেই খেলা করছিল, আমাদের মানে এই রাস্তা থেকে একটু ঘরটা ছাড়া ছাড়ি তো, মানে ওর আগনাতেই খেলছিল, মানে রাস্তাতে ধরেন।
আচ্ছা।
রাস্তাতেই খেলা করছিল।
বাচ্চাটার বয়স কেমন হবে?
6 বছর 5 মাস হয়েছে।
সব আর সোমনাথ মালের বয়স কত হবে?
ওর 55 থেকে 60 বছর হবে আন্দাজ মতন, 60 বছর ধরেন।
আচ্ছা। ও, কি চাইছেন আপনি?
এখন
আমি চাইছি স্যার, আমি ফাঁসি চাইছি আর। আর যদি ফাঁসি না দিতে পারে তাহলে আমাদের হাতে ছেড়ে দেন ওকে, আমরা যা ইচ্ছা তাই করে নেব।
এরকম কি ওর ওই নোংরামো কি আগে
হ্যাঁ, ওর নোংরামো, ওর স্বভাব চরিত্র খারাপ, ওর নোংরামো, ও মানে সব বাড়ির লোকের মেয়েদেরকে ধরেন মানে মানে খারাপ নজরেই দেখে ও। ওর বাড়িঘর কেউ যাওয়া আসা করে না, উঠা বসা করে না, ওদের মানে খারাপ চরিত্র ওদের। আর মনসা গান করে তো ধরেন, ও মানে আরও খারাপ কাজ করে সবাইয়ের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে কোথায় খেলা করছিল? রাস্তাতে খেলা করছিল?
রাস্তাতে খেলা করছিল। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তিনটে বাচ্চা খেলছিল।
মেয়ের সাথে কি আর কেউ খেলছিল?
ওদের বছর ধরেন কেউ 2 বছর, কেউ 3 বছর, এরকম তিনটে চারটে বাচ্চা। ওখানে চারটে বাচ্চা আছে, চারটে বাচ্চাতেই খেলে। আমার মেয়েরা একটু বড়, 6 বছরের, তাছাড়া সব বাচ্চা আরও ছোটো ছোটো ওরা।
আচ্ছা আচ্ছা। ও, একসাথে খেলছিল তখনই ডেকে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, ওকে ডেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ঠিক।
আপনি তো মা হচ্ছেন।
হ্যাঁ, আমি মা।